নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন কাস্টমসের কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য। একটা টিমের দায়িত্বে দীর্ঘমেয়াদী কোচ থাকার সুফল এবং কলকাতা কাস্টমস পেয়েছে। তারা 17 ম্যাচে 29 পয়েন্ট পেয়ে চতুর্থ স্থানে শেষ করলো।
এইটাতে তুমি হাওয়াটা বেরিয়ে যাচ্ছে কিসের জন্য?
কাস্টমসের ওপরে তিনটি টিম থাকবে, কে চ্যাম্পিয়ন হবে সেটাই East Bengal ডায়মন্ড হারবার ম্যাচের উপর অনেকটা নির্ভর করছে।
হয়েছে সব মানে টুকু ঠিক মতো হয়েছে ওরকম ঠিকঠাক আছে।
আর থাকবে ভবানীপুর।
আচ্ছা তুমি চলে 3টার সময়।
আজকে 1-1 গোলে তারা খেলা শেষ করেছে সুরুচি সংঘের বিরুদ্ধে।
হ্যাঁ,
আমরা দেখেছি। এই ব্যাপারে আমরা একটু বিশ্বজিৎ দার সাথে কথা বলে নেবো। বিশ্বজিৎ দা, কেমন লাগছে?
নমস্কার। হ্যাঁ, যে কোনো অ্যাচিভমেন্টই ভালো লাগে, কেননা এদের এই টিমটা বেশ 2 বছর ধরে আমি কোচিং করাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওই তুমি আমি কালকে সকালবেলা ওই একটু আসি ক্যাম্পে, যদি দিলাম
আমাদের সীমিত ক্ষমতা, আমাদের সেই ক্ষমতার মধ্যে এই চন্দন দে অ্যান্ড রাজীব বাগ, তার সঙ্গে পার্থ চক্রবর্তীও আছে, এরা মিলে এই টিমটা করেছে এবং সত্যিই তারা রিক্রুট করেছে খুব ভালো ভালো প্লেয়ার।
কালো 8টা, হ্যাঁ কালো তোমার নাম্বারটা তোমাকে হোয়াটসঅ্যাপ করলাম,
এবং ম্যাক্সিমাম আমাদের ছেলেরা খুব ইনম্যাচিওর ছেলে, বাট কিছু ছেলে 2-3 বছর ধরে আছে।
দাও।
লাস্ট ইয়ারে 17টা ছেলে চলে গেছে, বাট এবছরে আমার সত্যিই খুব কপাল ভালো যে এরকম ভালো ভালো প্লেয়ার রিক্রুট করেছে। সেই রিক্রুট করেছে এই তার ফল, এবং এরা অফিসিয়ালি খুব ভালো হেল্প করেছে।
আমরা দেখলাম বাতাস মুর্মুর মতো বেশ কিছু প্লেয়ার নজর কেড়েছে এবার।
ঠিক ইয়াং ছেলে একটা রুদ্র বলে একটা ছেলে আছে, স্টপারে খেলে, রুদ্র সামন্ত খুব ভালো খেলেছে।
রুদ্র সামন্ত,
রাজা শেঠ বলে একটা ছেলে আছে, সেও খুব ভালো খেলেছে। তুমি দেখেছো এগেনস্টে ভবানীপুরে একটা ওয়ার্ল্ড ক্লাস গোল করেছে, সুতরাং খুব ভালো গোল করেছে।
একদম,
বাতাসও খুব ভালো খেলছে। অরূপ বলে একটা ছেলে আজকে খেলেছে প্রথম, খুব ভালো খেলেছে। এবং আমরা যত দেখবেন যে রাহুল মুর্মু বলে একটা ছেলে খেলছে, রাহুল সোরেন বলে একটা রাইট ব্যাক খেলছে, হ্যাঁ খুব ভালো প্লেয়ার, খুব ভালো খেলেছে।
হ্যাঁ, রাহুল সোরেন বলে একটি ছেলে খেলছে। হ্যাঁ,
এবং দেখবেন
বিশ্বজিৎ দা, এরা তো যে তোমার টিমের লিস্ট যদি খতিয়ে দেখি, দেখে মনে হচ্ছে একেবারে হতদরিদ্র পরিবার, বিপিএল লেভেলের ছেলে। এই যে আজকে প্র্যাকটিস হলো, শেষ হয়ে গেল, এরপর এদের ফোকাসটা ধরে রাখার জন্য আশা করছি কাস্টমসের বেশ কিছু ছেলে সন্তোষ ট্রফিতে ডাক পাবে। তুমি এদের এই ভবিষ্যতে আজকে পরিকল্পনা হিসেবে এদের কি টিপস দিলে?
অফকোর্স এরা সন্তোষ ট্রফিতে ট্রায়ালে যাওয়ার যোগ্যতা আছে, এবং অফকোর্স এখন নতুন যে কোচ এসেছে তাকে আমি ধন্যবাদ জানাই। অফকোর্স খুব ভালো একটা পদক্ষেপ নিয়েছে আইএফএ, যে সঞ্জয়ের মতন একটা গুণী ছেলেকে অ্যাজ এ কোচ হিসেবে সিলেক্ট করেছে।
হ্যাঁ, অবিতর্কিত নির্বাচন হয়েছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই।
এবং আমার মনে হয় সেটা ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে ছেলেগুলো আছে সত্যি তারা যদি চান্স পেয়ে থাকে ট্রায়ালে তাহলে খুব ভালো হবে, ওদের ভবিষ্যৎ খুব ভালো হবে।
সুরুচিকেও ধন্যবাদ জানাতে হবে, তারাই প্রথম উঠে তারা শেষ করলো পঞ্চম স্থানে, 17 ম্যাচে 28 পয়েন্ট পেয়েছে তারা।
না না, খুব ভালো টিম ওটা।
বিশ্বজিৎ দা, এরই মধ্যে আজকে এই যে ম্যাচটা গুরুত্বপূর্ণ ম্যাচটা ছিল, তারই ফাঁকে আর একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে, কার্লোস কুয়াদ্রাত ইস্তফা দিয়েছেন। আমরা এরপরে দেখেছি একটা অঘোষিত বোর্ড মিটিং হয়েছে, সেখানে কিন্তু প্রচুর বায়োডাটা, বিদেশি বায়োডাটা এসেছে। দুটো জিনিস উঠে আসছে বিশ্বজিৎ দা, দুটো স্কুল অফ থট আছে। একটা থট হচ্ছে যে ISL এ কোচিং করিয়েছেন এমন বিদেশিকেই ইয়ে করা উচিত, কোচ করা উচিত। সেখানে ব্যাঙ্গালোরের প্রাক্তন কোচ এর কথা উঠে আসছে, পাঞ্জাব এফসির প্রাক্তন কোচের নাম উঠে আসছে। আর একটা স্কুল অফ থট হচ্ছে যে যেটা Mohammedan sporting করেছে, যে যারা ইন্ডিয়ান ব্রিগেড কে দেখভাল করার জন্য, তাদের কমিউনিকেট করার জন্য, যেখানে ভাষা সমস্যা আছে, স্প্যানিশ কোচদের বা বিদেশি কোচদের অ্যাকসেন্ট বুঝতে অসুবিধা হয়, এমন কোনো প্রাক্তন খেলোয়াড়কে দলের সাথে জুড়ে দিক, যেটা দীপেন্দু যে রোলটা পে করছে। আমরা চেরনিসভের উচ্চারণ আমরা বুঝতে পারি না, কিন্তু সেটা অনেকটা বুঝে কমিউনিকেট করে দেয় দীপেন্দু বিশ্বাস। এই একটা স্কুল অফ থট কাজ করছে, তুমি কি বলবে?
একদম পারফেক্ট, খুব ভালো স্টেপ নিয়েছে মোহামেডান ক্লাব। এটা আদার্স যারা ক্লাব আছে তাদের এগুলো নেওয়া উচিত এবং সেরকম ভাবে কাজ করা উচিত। করলে এবার নিজেদেরই ভালো হবে এবং টিমেরও অনেক ভবিষ্যৎ ভালো হবে।
East Bengal যে জায়গায় আছে সেখানে কি ইন্ডিয়ান ফুটবলে কাজ করে গেছে, ISL এ কাজ করে গেছে এমন কোচ কি দেওয়া উচিত? হাবাসের নামও আছে সেখানে।
হ্যাঁ, চিন্তাধারা করা উচিত এবং যদি করে থাকে খুব ভালো করেছে, না করে থাকলে এখন থেকে শুরু করা উচিত।
অনেক ধন্যবাদ বিশ্বজিৎ দা, ভালো থাকবেন।
ধন্যবাদ, thank you.